হাই হ্যালো, খুব ভালো লাগলো আমাদের এই যে ব্লগ ভিডিও বানাচ্ছে মহিষাদল এসে দেখা।
একদম মহিষাদলেতে আমি ফার্স্ট টাইম এসেছি। এখানে এই মহিষাদলের যে পরিবেশটা মানে দুর্দান্ত লেভেলের, বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। আর এই মহিষাদলের এটা হচ্ছে দুশো উনপঞ্চাশতম বর্ষ, কিন্তু এখানের এই রথ চলছে জাস্ট লেভেলের হয়েছে। আর বহু মানুষ কিন্তু এখন আসছে, প্রায় রথ টানা শেষের মুখে, কিন্তু তারা আসছে সেই রথ টানা দেখার জন্য নয়, মেলা দেখার জন্য।
তো ভাই লোক, আজকের ভিডিওটা কিছুটা এখান থেকে চালু হচ্ছে। তো এখন আমরা যাব, এখন একটাও বাস পাচ্ছি না। আগের বছরের মতো এবারেও আমরা বাস পাচ্ছি না। এখন এরা এখন একটা টোটোকে ধরেছে।
তো ভাই লোক, অনেক ঠেলাঠেলি গুতোগুতির পরে আমরা ফাইনালি চলে এসেছি মহিষাদল। তোমরা দেখতেই পারছো যেমন মহিষাদল রথের দিকে, রথতলার দিকে আমরা এখন যাচ্ছি। তো দেখো তোমরা কতটা পরিমাণে এখন ভিড় হয়েছে। তো আমরা একেবারে প্রবেশ করে গেছি মহিষাদল রথতলায়। তোমরা যেমন কি সামনে দেখতেই পারছো মহিষাদল রথ। তো তোমরা যেমন কি দেখছো প্রতি বছরের তুলনায় এবছর কতটা পরিমাণে ভিড় হয়েছে। তো এত ভিড়ের মধ্যে তোমরা যেমন কি দেখতেই পারছো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো রথের কাছে যতটা পরিমাণে দর্শনার্থীদের ভিড় ছিল তার থেকে রথের আগের দিকে আরও পরিমাণে অনেক দর্শনার্থী আসছিল এবং ভিড়ও হচ্ছিল। যেমন কি তোমরা দেখতেই পারছো একজন মহিলা কিভাবে ছেলেদেরকে ছেঁড়া জামা এবং কাদা ফেঁকছে। তো ভাই ধৈর্যের একটা সীমা থাকে, তো ভাই সীমাটা পেরিয়ে গেলে ভাই এরকমই হবে। দেখো তো যেটা হচ্ছিল, ছেলেরা ছেঁড়া জামা এবং কাদা মেয়েদের দিকে ফেকছিল, তাই অনেক মহিলারাই রেগেছিল এবং একজন গিয়ে ওদের গায়ের উপর কাদা এবং ছেঁড়া জামা ওদেরই উপর ফেলছিল। আর ভাই তোমরা যেমন কি দেখতেই পারছো এখানে সিভিক ভলেন্টিয়ার্সরা দাঁড়িয়ে আছে এবং ওরা কিছুই করছে না। তো অনেকক্ষণ পরে ক্লাব সদস্য একজন এসে এই ঝগড়াটি থামিয়েছে।
তো তোমরা যেমন কি দেখতেই পারছো, ইনি হলেন মহিষাদল রাজবাড়ির রাজা। নিয়ম অনুযায়ী রাজা কাঁচি ছোঁয়ার পরেই রথ টানা হবে, তাই রাজা কাঁচি ছোঁয়ার পর উনি সামনের দিকে চলে যাচ্ছে। তারই সাথে সাথে তোমরা যেমন দেখতেই পারছো রথও টানা শুরু হয়ে গেছে।
তো ভাই লোক এখন একটু রথ এখন চলে গেছে সামনের দিকে, তো এখন একটু দাঁড়িয়ে আছি। তো ভাই একজনের সঙ্গে এখন,
হাই, খুব ভালো লাগলো আমাদের এই যে ব্লগ ভিডিও বানাচ্ছে মহিষাদল এসে দেখা। ঠিক আছে, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সব থেকে বড় রথ মহিষাদলের রথ। তো তোমাদের বাড়ির কাছাকাছি কি রথ হয় অবশ্যই জানিও, আর এই ভাইকে সাপোর্ট করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেখো। চলো ভালো থেকো তাহলে, আরো ভালো ভালো ভিডিও বানাও, সবাই দর্শকদের দেখাও আর ভালো করে। ঠিক আছে, চলো ভালো থেকো।
তো ভাই তোমরা এখন দেখতেই পাচ্ছ রথ একেবারে মাসিদরে চলে গেছে। তো এখন অরূপের অরূপদের এখন খুঁজতে হবে, ওরা আশা করি চলে এসছে এতক্ষণ। ডিজে বিএম ব্লগসকে এখন দেখতে পাচ্ছ, ওরা এখন ভিডিও করছে। তো এই হচ্ছে ভাই সন্দীপ।
তো ডিজে বিএম ব্লগস আর শ্যাম ভাই এবং আরও অন্যান্য ইউটিউবারের সঙ্গে দেখা করে অনেক ভালো লাগলো আজকের রথে এসে।
তো বন্ধুরা আজকে আমরা এসেছিলাম মহিষাদল, মহিষাদল দাদার সঙ্গে দেখা হয়েছে, তো দাদা কিছু বলো।
একদম মহিষাদলতে আমি ফার্স্ট টাইম এসেছি। এখানে এই মহিষাদলের যে পরিবেশটা মানে দুর্দান্ত লেভেলের, বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে। আর এই মহিষাদলের এটা হচ্ছে দুশো উনপঞ্চাশতম বর্ষ কিন্তু এখানের এই রথ চলছে, জাস্ট লেভেলের হয়েছে। আর বহু মানুষ কিন্তু এখন আসছে, প্রায় রথ টানা শেষের মুখে, কিন্তু তারা আসছে সেই রথ টানা দেখার জন্য নয়, মেলা দেখার জন্য। তো ভাই খুব সুন্দর ভিডিও বানায়। ভাই কি চ্যানেল কি নাম আছে?
I am Sourav
I am Sourav নাম আছে। আপনারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিন আর লাইক কমেন্ট সব কিছু কিন্তু করবেন। সুন্দর ভিডিও বানায়। কি কীরকম ভিডিও বানায়?
blog type.
Blog টাইপের ভিডিও বানায়। তো চলো।
তো ভাই লোক, আজকের ভিডিওটি এতটাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আবার নেক্সট ভিডিও বলতে রথের আবার মেলাতে আমরা আসবো, তখন সেই ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভাই, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটি লাইক তো অবশ্যই করবে। তো ততক্ষণের জন্য বাই।
মাঝে মাঝে তব দেখা পাই।